ওয়েলকাম মাই চ্যানেল এবি লার্নিং এ এনএমআইএ অ্যানিমিয়া মানে রক্তাল্পতা এলই পি আর ও এসওয়াই লেপ্রোসি মানে কুষ্ঠ र ए एलव पैरालिसिस मान पक्षाघात सी ए टीएरए सी टी कैटरक्ट मान चोखे छानी E P I L E P S Y एपिलेप्सी माने মৃगी रोग D I S E A S E बिजीस माने रोग F ই ভি ই আর ফিভা মানে জ্বর সি ও এল ডি কৌল্ট মানে সর্দি সি ও এল ই আর এ কলেরা মানে ওলা ওঠা D -I -E -T, diet, M टी डाएट मान L E एस मिजल्स मान I A डायरिया मान আই এন এস ও এম এন আই এ ইনসমনিয়া মানে বিনিদ্রতা টি আর ই টি এম ই এন টি ট্রিটমেন্ট মানে চিকিৎসা ডি এ বি ই টি ই এস ডায়াবেটিস মানে বহুমূত্র থ্যাংকস ফর ওয়াচিং